তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখতে পাচ্ছ অনেক দিন পর একটা ডেকের ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা একটা বাড়িতে বাজানোর চিপ ডেক দেখতে পাচ্ছ। তো এটা রিপেয়ার করা হলো, নতুন হয়নি, এটা রিপেয়ার করা হলো। তো কীরকম কী বাজছে না বাজছে অবশ্যই শোনাবো রিপেয়ার করার পর। তো এটা মোটামুটি রিপেয়ার করা হয়ে গেছে, তো এবার টেস্টিং করব, তো অবশ্যই তোমাদের শোনাবো। তো দেখতে পাচ্ছ এই দাদা নিতে এসছে। কোথায় বাড়ি তোমার?
পাঁজুয়া।
বাজছে কীরকম মেশিন এখন?
খুব ভালো বাজছে আগের থেকে।
তো রিপেয়ার করা হলো দেখতে পাচ্ছ। তো যে দাদা করেছিল আর কি, এক একটা চ্যানেলেই করা আছে, শুধু dek bass বেরোবে, চোঙের লাইন কিছু করা নেই। তো যাই হোক, তার মধ্যেই এটা রিপেয়ার করা হলো, মানে মোটামুটির মধ্যে করে দেওয়া হলো। দাদা পরে করে বলছে আবার। তো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবে আমার কন্ট্যাক্ট নাম্বারে। আর বাজিয়ে শোনাচ্ছি বন্ধুরা, শুনতে থাকো। তো দেখতে পাচ্ছ এইদিকে ওয়েট হামিং, আর ঘাটিটা এইখানে ছিল, এখানেই করা হচ্ছে। ঘাটিটা ভেঙে গেছিলো, ঘাটিটা নতুন লাগানো হলো, আর বোর্ডে টুকটাক কাজ করা হলো। তো বাজিয়ে অবশ্যই শোনাবো। তো তার আগে কানে হেডফোন লাগিয়ে নাও বন্ধুরা, তাহলে সাউন্ড কোয়ালিটিটা ভালো বুঝতে পারবে। আর শুধু বক্সটাই বাজবে, শুধু কোনো চোং টোং নেই যেহেতু মেশিনে, সেই জন্য শুধু বক্সটাই বাজবে। তো শুনতে থাকো, হালকা করে শোনাচ্ছি, তো শুনতে থাকো বন্ধুরা। বক্সটা বাজছে। তো বন্ধুরা শুনতে পেলে, যাই হোক মেশিনটা বন্ধ করে দিলাম, অনেকক্ষণ চলছে।
তো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে আমার কন্ট্যাক্ট নাম্বারে, দেখতে পাচ্ছ এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। তো কেউ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবে, আর কেউ রিপেয়ার করতে চাইলে সেটাও যোগাযোগ করতে পারো আমার কন্ট্যাক্ট নাম্বারে। আমি ডিজে আদি বলছি পুটসুরি থেকে। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।